করা যাবে ব্যক্তিগত জানি না আমি যে পরিচয় দিবো আমি পুলিশ এই পরিচয় দিতে স্যার ভয় লাগে লজ্জা লাগে স্যার একটা বাহিনীর ফোর্স হয়েছে আমি নিজে পরিচয় দিব আমার নিজের লজ্জা লাগে আমাদের আমি একটা ছোট উদাহরণ দিই স্যার আমি আশা পর্যায়ে দেখছি এই যে জাতীয় সংসদ নির্বাচন শেষ যে নির্বাচনটা হয়ে গেছে স্যার এই নির্বাচনে নির্বাচনটা হয়ে গেছে পুলিশ কি ব্যবহার পুলিশ কি ব্যবহার করে যে নির্বাচনটা হয়ে গেছে নির্বাচনে সারা বাংলাদেশে একক বাংলা কিছু মামলা গায়ে বি যে মামলা গুলো ভিত্তি নাই এই মামলা গুলো আমাদের দিতে সাধারণ জনগণ যারা আছে বিএনপি যারা আছে জামা যে কিছু জানেই না তাদেরকে আমাদের গ্রেফতার করা লাগছে স্যার জনগণের মধ্যে আমাদের যে সৃষ্টি হয়েছে স্যার এই সাম্প্রতিক সময় এই একটা বিষয় থেকে আমি আমাদেরকে নির্দেশনা দিচ্ছে যে এলাকায়গুলো বিএনপি জামাত থাকতে পারবে কোনো অন্য হিন্দু ধর্মগুলো কোনো কোনো কিছু থাকতে পারবে না

তো এইরকম স্যার অনেক বিষয় আছে স্যার আমরা কথা বলার কোনো সুযোগ থাকে না আপনি যাই স্যার এই বাহিনীটাকে স্যার এই যে রাজনীতিকরণ এই রাজনীতিকরণ থেকে আমাদের দামি দেওয়া প্রধান যে বিষয়টা সেটা হচ্ছে আমরা এই রাজনীতিকরণের মধ্যে ছাড়া

আপনারা আসছে এই ক্লান্তি স্যার বাংলাদেশের এখন আছে আমাকে তারাই বলতেছে কর করতেছে স্যার বাংলাদেশে সর্বপ্রথম স্বাধীনতার যুদ্ধে বাংলাদেশ পুলিশ রাজারাগে যে প্রতিরোধ করে তুলেছিল এটা তো অস্বীকার করার কিছু না বাংলাদেশের পুলিশের অবদান স্যার অস্বীকার যে করা কোনো অস্বীকার করার কোনো সুযোগ নাই কিন্তু এই যে দলীয় গরণ

আমরা চাচ্ছি যে সারা বাংলাদেশ যেভাবে সমস্যা হচ্ছে আমাদের বাংলাদেশ পুলিশও ঠিক একই রকম ভাবে সংস্কৃত হয়ে একটা জনগণের পুলিশ হিসেবে যদি হয় করতে পারতাম স্যার প্রাইমারি স্কুলে চাকরি করতে পারতাম অন্য জায়গায় চাকরি করতে পারতাম ব্যাংকে চাকরি করতে পারতাম ফ্যাশনের কারণে আসছে স্যার এটা একটা স্বপ্ন স্যার যে পুলিশে বাংলাদেশ পুলিশে চাকরি করলে মানুষের সেবা দেওয়া যায় এটা একটা স্বপ্ন বাট এই স্বপ্ন গুলা আমাদের নষ্ট করে দিয়েছে আমাদের বিশেষ ক্যাডার

কিন্তু দাবি পূরণ হয় পুলিশের এরকম বহু হয়েছে তোমাদের এইটা ওইটা দিবো সেটা কিছুই হয় আমরা চাই একটা প্রোগ্রামের মাধ্যমে আমাদের এই দাবিগুলো মেনে হোক